Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেক সকাল সকালে Pat House যাব। এই দেখেন ভিউটা দেখাচ্ছি, এই দেখেন পুরো কুয়াশা, এই দেখেন একদমই করা। তো এখন ফার্স্টে আমরা মুরগিগুলাকে দেখি। এই দেখেন ওরা কি করতেছে। কবুতর সবগুলাকে ছেড়ে দিতে হবে। কবুতর ছাড়ার পরে আপনাদের এই দেখেন এই যে একটা মনে হয় এই যে ছাড়াই, এই দেখেন একটা ছাড়াই, আর একদম পড়ে গেল। এই যে সব ছাড়া যাচ্ছে। এই দেখেন তো এটা ডিম আজকে বাহির করে ফেলবো, তো দেখাচ্ছি। এটা কি নষ্ট নাকি? হ্যাঁ ভালোই মনে হয়, ভালোই। তো দেখি তো আগে দেখি।
দেখাচ্ছি, এই দেখেন, এটা মনে হয় নষ্ট নাকি? নষ্ট হতে পারে, ভালো হতে পারে। নষ্ট সম্ভবত নষ্ট না, কারণ এই দেখেন একদম ভালো। তো এখন প্যাট হাউসে চলে যাব। প্যাট হাউসে গিয়ে দেখি আসলে নষ্ট নাকি। এই দেখেন বাচ্চাগুলোকে সবগুলোকে, না এই জায়গায় না, এই জায়গায় রাখি। বাচ্চা সবগুলোকে এই দেখেন কোথায় রেখে দিয়েছে। আসলে এই খরগোশটা খুবই দুষ্টু। দেখেন ওই যে আরেকটা কোথায় রয়েছে। এই দেখেন দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে প্যাট, এই যে টমি। দেখেন, এই দেখেন গিনিপিগটা। তো ওদের ভুসি টুসি দিতে হবে। ভুসি টুসি দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। ভুসি দিয়ে দিব এখন। ভুসি দিয়ে দিলাম। এখন ওই দেখেন, দেখেন, দেখেন কীরকম করে সবগুলো দুধ খাচ্ছে, তবে ওই একটা খায় না কেন? যাও যাও যাও, তুমিও দুধ খাও তোর আম্মুর সাথে। তো সবাই দুধ খাচ্ছে। আর এই যে তো এখন এই যে ভ্যামেদের বাহির করতে হবে। ভ্যামের ঘর দেখাচ্ছি।
তো এই যে ফার্স্টে কোয়েল পাখিগুলা, কালকে এই যে কোয়েল পাখিকে এই যে পানির সেট আপ করে দিয়েছি, কারণ এমনা পানি দিলে ওরা খুবই মানে খুবই নোংরা নষ্ট করে, একদম খুবই এত নষ্ট করা করে একবারে মনে করে নষ্ট করে। এই যে দেখেন এখন আর পানি টানি খাবে এই যে ভেমে। তো এখন বাইরে চলে যাব, বাইরে চলে গিয়ে আপনাদের দেখাচ্ছি আসলে ডিমটা কিসের, এটাই বুঝতেছি না। তো আগে ডিমটা নিই, এই দেখেন ডিমটা রেখে দিব। তো ডিমটা রেখে দিব, দেখবো এটা কিসের ডিম। ডিমটা জায়গায় রেখে দিলাম। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।